আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সমঝোতা নাকি সংঘাত, কোন পথে Bangladesh, দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। এরপর জানিয়ে দেব সাইদিকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস, ছাত্রলীগের ৯ নেতাকর্মী বহিষ্কার। এদিকে সাইদির চিকিৎসককে হত্যার হুমকি দেওয়া দুই অভিযুক্ত আটক। এবং জানিয়ে দেব খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান মঈন খান। আরও জানিয়ে দেব বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র, বলছে প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী সরকারের পতন অনিবার্য, বলছে চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ সমঝোতা নাকি সংঘাত, কোন পথে Bangladesh? Bangladesh ক্রমেই একটি গোলযোগপূর্ণ নির্বাচনী মৌসুমের দিকে এগিয়ে যাচ্ছে। ২০১৪ এবং ২০১৮ সালে পরপর দুটি বিতর্কিত নির্বাচনের পর দেশটির জনগণের পাশাপাশি বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত দেশগুলো Bangladesh এর আগামী সংসদ নির্বাচন পূর্ববর্তী ঘটনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং সামনে কি ঘটতে যাচ্ছে তা অনুমান করার চেষ্টা করছে। আগামী বছরের জানুয়ারিতে Bangladesh এ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নিবন্ধে বর্তমান পরিস্থিতির চারটি মূল বিষয়ের উপর ভিত্তি করে Bangladesh এর রাজনীতির তিনটি দৃশ্যকল্প উপস্থাপন করা হলো। আগামী নির্বাচন। আগামী বছরের জানুয়ারিতে Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবিধানের বাধ্যবাধকতা অনুযায়ী নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন করতে হবে। ক্ষমতাসীন আওয়ামী লীগ নিজেদের সংবিধানের ধারক বাহক এবং দেশের গণতান্ত্রিক চর্চার গ্যারান্টার হিসেবে উপস্থাপন করে থাকে। এটা আওয়ামী লীগের অন্যতম শক্তি, একই সঙ্গে দুর্বলতাও বটে। দেশের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী আওয়ামী লীগের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী ক্ষেত্র। তাদের কাছে গণতন্ত্র জাতীয়তাবাদী পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান। সুতরাং আওয়ামী লীগ নির্বাচন আটকে রাখতে পারবে না। লোক দেখানো নির্বাচন হলেও তা যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। দ্বিতীয় ভিত্তি আওয়ামী লীগের বিজয়। প্রথমত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ। তিনি সশস্ত্র বাহিনী, নিরাপত্তা সংস্থা, আদালত, প্রশাসন, অধিকাংশ মিডিয়া এবং ব্যবসায়ী শ্রেণীকে অন্তর্ভুক্ত করে একটি শক্তিশালী জোট গঠন করেছেন। এই জোট বৃহত্তর অর্থে একটি ক্ষমতাসীন জোট। এই জোট কোনোভাবেই চাইবে না এ সময়ে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় এসে সরকারি অফিসগুলোর নিয়ন্ত্রণ গ্রহণ করুক। কয়েকদিন আগে পর্যন্ত Bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের গতি ছিল ঈর্ষণীয়। দেশটির বর্তমান শাসকদের সম্পর্কে অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু তারা উন্নয়নের একটি রূপ তৈরিতে তুলনামূলকভাবে দক্ষতার পরিচয় দিয়েছেন। অনেকের কাছেই এটি আওয়ামী লীগের সাফল্য বলে প্রতীয়মান। আওয়ামী লীগ বিজয়ী হবে সেটা মনে করার দ্বিতীয় কারণ হল, সরকার পরিবর্তন হলে ক্ষমতাসীন দল এবং ক্ষমতাসীন জোটের অনেকেই দেশ ছেড়ে পালাতে হবে। সে পরিস্থিতি ঠেকাতে তারা যা যা করা দরকার তার সবই করবে। বছরের পর বছর ধরে অনেকেই দুর্নীতিতে জড়িয়ে আছেন, তারা ধনী হয়েছেন, সমালোচিত হয়েছেন। ক্ষমতা হারালে তাদের অরক্ষিত হয়ে পড়ার সংখ্যা রয়েছে। পুলিশ, আদালত এবং প্রশাসনের অনেকেই নানা সিস্টেমেটিক অপরাধে জড়িয়েছেন। তারা বিরোধীদের হুমকি দিয়েছেন, কারারুদ্ধ করেছেন, হয়রানি করেছেন, তাদের ব্যবসা বা সম্পদ দখল করেছেন এবং ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন। মন্ত্রণালয় থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে দেশের সব স্তরেই এ ধরনের লোকের অস্তিত্ব রয়েছে। নির্বাচনে পরাজিত হলে তাদের ওপর খড়গ নেমে আসবে, ফলে তারা প্রতিশোধ থেকে বাঁচতে যে কোনো মূল্যে নির্বাচনে জিততে চাইবে। তৃতীয় আরেকটি কারণে আওয়ামী লীগ জিতবে বলে ধারণা করা যেতে পারে, আর তা হলো এর একাধিক শক্তিশালী বন্ধু। দক্ষতার সঙ্গে একটি প্রভাবশালী অভ্যন্তরীণ জোট গঠনের পাশাপাশি বর্তমান প্রধানমন্ত্রী আন্তর্জাতিকভাবেও একটি সমর্থক জোট গঠন গড়ে তুলতে সমর্থ হয়েছেন। ভারত, চীন, রাশিয়া এবং আওয়ামী লীগের আরও অনেক সমর্থক দেশ Bangladesh এ একটি স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখতে নির্বাচনী অনিয়ম নিয়ে মাথা ঘামাবে না। ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিরক্ত হবে বটে, তবে এই মুহূর্তে তাদের সামনে আরও উদ্বেগ রয়েছে, ফলে Bangladesh নিয়ে তারা খুব বেশি উদ্বিগ্ন হবে না। সাইদিকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস, ছাত্রলীগের ৯ নেতাকর্মী বহিষ্কার। মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় দুই জেলায় ছাত্রলীগের ৯ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার ৬ জন নেতাকর্মী এবং চট্টগ্রামের লোহাগড়ার ৩ জন। বুধবার ব্রাহ্মণবাড়িয়ার জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে ৬ জন এবং লোহাগড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি AKM Asifur Rahman Chowdhury ও সাধারণ সম্পাদক এরশাদুর রহমান রিয়াদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে ৩ জনকে বহিষ্কার করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার ছাত্রলীগের নেতাকর্মীরা হলেন আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক বাইজিদ খান, আশুগঞ্জের তালশহর ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নিয়াজ সোহান, আখাউড়ার মোগরা ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ফুরকান আহমেদ, আখাউড়া পৌর ছাত্রলীগের ২ নং ওয়ার্ডের সাবেক সভাপতি রবিন খান খাদেম, কসবার গোপীনাথপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড ছাত্রলীগের সদস্য নাজমুল সরকার ও সরাইল উপজেলা ছাত্রলীগের কর্মী রিয়াজউদ্দিন খান মইনুর।
সাইদির চিকিৎসককে হত্যার হুমকি দেওয়া দুই অভিযুক্ত আটক। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে আমৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদির চিকিৎসক SM Mostafa জামানকে হত্যার হুমকি দেওয়া দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। হুমকিদাতা তাফসিরুল ইসলামকে ঝিনাইদহের মহেশপুর থেকে আটক করেছে র্যাব। অপরদিকে আরেক হুমকিদাতা হাফিজা মাহবুবা বৃষ্টিকে ঢাকায় উত্তরা থেকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime CTTC। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, বঙ্গবন্ধু মেডিকেলের চিকিৎসক মোস্তফা জামানকে হত্যার হুমকির অভিযোগে অভিযুক্ত তফসিরুল ইসলামকে ঝিনাইদহ থেকে আটক করা হয়েছে। তাকে র্যাবের গাড়িতে ঢাকায় আনা হচ্ছে। পরবর্তীতে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। ডিএমপির কমিশনার ফারুক হোসেন বলেন, উত্তরা থেকে হাফিজা মাহবুবা বৃষ্টি নামে একজন নারীকে আটক করেছে সিটিটিসি। এই নারী মূল হুমকিদাতা। বুধবার রাতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিটিটিসির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, চিকিৎসককে ৩০ জনের বেশি মানুষ হুমকি দিয়েছে। আমরা একজনকে আটক করেছি, আরও কয়েকজন নজরদারিতে আছে। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান মঈন খান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান দলটির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। বলেন, খালেদা জিয়া যেন অচিরেই পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে দেশ পরিচালনায় নেতৃত্ব দিতে পারেন, সেই প্রত্যাশা করছি। বুধবার বাদা আসর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দোয়া মাহফিল পূর্ব আলোচনায় খালেদা জিয়াকে নিয়ে এমন প্রত্যাশার কথা জানান মঈন খান। খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই দোয়া মাহফিল হয়। ডক্টর মঈন খান বলেন, এই সরকার ভেবেছিল বেগম খালেদা জিয়াকে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে কারারুদ্ধ করলেই দেশের মানুষ স্তব্ধ হয়ে যাবে, সেটা কোনোদিন সম্ভব হবে না, হতে দিব না। তিনি বলেন, জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুর পর খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। স্বৈরাচার বিরোধী ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তিনি দীর্ঘ ৯ বছর নেতৃত্ব দিয়েছেন। বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র, বলছে প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র Bangladesh কে ব্যবহার করে বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ নিতে চায়, আর তাহলে এই অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় একথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, আমেরিকার উদ্দেশ্যে Bangladesh নির্বাচন না, এদের উদ্দেশ্য গণতন্ত্র না। আমাদের গণতন্ত্রের নাম দিয়ে, নির্বাচনের নাম দিয়ে এদেশে এমন একটা অবস্থা সৃষ্টি করতে চায় যাতে করে ভারত মহাসাগর বঙ্গোপসাগরের জায়গাটা ব্যবহার করতে পারে। এটা ব্যবহার করে বিভিন্ন দেশে আক্রমণ করা এবং দেশগুলোকে ধ্বংস করা, এটাই হচ্ছে কারো কারো উদ্দেশ্য। সে উদ্দেশ্য নিয়েই তাদের এত টালবাহানা। এই এলাকাটাকে নিয়ে নানাভাবে খেলার চক্রান্ত চলছে। তিনি বলেন, এরা Bangladesh এর উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়। পার্বত্য চট্টগ্রামে ৩০ বছর ধরে যেটা সংঘাত ছিল, আমি সরকার।
ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী সরকারের পতন অনিবার্য বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর সরকারের উদ্দেশ্যে বলেছেন, দেশকে সংঘাতের দিকে ঠেলে না দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়ে জাতীয় সরকারের ঘোষণা দিতে হবে। জনমতের প্রতি তোয়াক্কা না করে ক্ষমতায় থাকার চেষ্টা করলে সরকারের জন্য সুখকর হবে না। দেশে কর্তৃত্ববাদী ও ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বুধবার বিকেলে রাজধানীর কেরানীগঞ্জ মডেল থানার আটিবাজার সূচনা কনভেনশন সেন্টারে অর্থব প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন, বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।